হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমরা তিনটা প্রমাণ অবস্থা নিয়ে আলোচনা করব। তিনটা প্রমাণ অবস্থা হচ্ছে এসটিপি, SATP, NTP, তিনটি প্রমাণ অবস্থা। তো এসটিপি হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, অর্থাৎ standard standard temperature and pressure, standard temperature and pressure. S T P হচ্ছে standard ambient ambient temperature and pressure. N T P হচ্ছে natural temperature and pressure, natural temperature and pressure. তো এসটিপিতে এসটিপি হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার। তো এসটিপি এটাকে বলে প্রমাণ তাপমাত্রা ও চাপ। এখানে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন, আর তাপমাত্রা এটা, চাপ ওয়ান এটিএম, আয়তন মোলার আয়তন যেটা বাইশ পয়েন্ট চার লিটার। এসটিপিতে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা দুইশো আটানব্বই কেলভিন, এখানে চাপ হচ্ছে একশো কিলো প্যাসকেল এবং আয়তন মোলার আয়তন হচ্ছে চব্বিশ পয়েন্ট সাত আট নয় লিটার। আমি যেভাবে মুখস্থ করতাম আর কি। আর নর্মাল টেম্পারেচার প্রেশারে তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিরানব্বই কেলভিন। তো এটাকে অনেকে এসটিপির ভিতরে অন্তর্ভুক্ত করে শূন্য ডিগ্রি বা দুশো তিয়াত্তর কেলভিন হিসাবে ধরে, অনেক অনেক বইতে ধরা হয়েছে। চাপ ওয়ান এটিএম আর আয়তন চব্বিশ পয়েন্ট শূন্য চার লিটার, অ্যাপ্রক্সিমেটলি এটাকে চব্বিশ লিটার বলা যায়। এখন অনেকে একটা বিষয় নিয়ে কনফিউশন হতে পারে যে প্রমাণ তাপমাত্রা কক্ষ তাপমাত্রা কি। তো এই ভিডিওতে প্রমাণ তাপমাত্রা হচ্ছে প্রমাণ তাপমাত্রা হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিয়াত্তর কেলভিন, আর কক্ষ তাপমাত্রা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা দুইশো আটানব্বই কেলভিন। তো এগুলো জাস্ট একদম মুখস্থ করে ফেলতে হবে, এগুলো ছাড়া ম্যাথ করা একদম অসম্ভব।